গরু, ছাগল বা কুকুর বিড়ালের মতো প্রাণী জগতের গৃহপালিত প্রজাতিগুলো আমাদের সবারই পরিচিত। এর বাইরে বাঘ, সিংহ, হাতি এবং গন্ডারের মতো বন্যপ্রাণীগুলোকেও সুপরিচিতই বলা যেতে পারে। বিশেষজ্ঞ না হলে এর বাইরে অনেক প্রাণী আমাদের মতো সাধারণ মানুষের অচেনাই রয়ে যায়। এই ভিডিওতে আপনাদের এমন কিছু দুর্লভ এবং ব্যতিক্রমী চেহারার প্রাণী সম্পর্কে জানাবো, নিজ চোখে না দেখলে যাদের অস্তিত্ব বিশ্বাস করতেই বেগ পেতে হতো আপনার। এই ভিডিওতে আপনারা অর্কিড ফুলের মতো দেখতে এক ধরনের শিকারী পোকা থেকে শুরু করে দুই পা বিশিষ্ট কেঁচোর মতো ব্যতিক্রমী চেহারার বিভিন্ন প্রাণী সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। প্রিয় দর্শক, চলুন তবে আর কথা না বাড়িয়ে ফানি ফ্রগ ক্রিয়েটিভসের এই পর্বে অভিনব এই প্রাণীগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। বিশেষ কোনো রোগে ভোগার কারণে ছবির এই বানরটির মাথায় এমন টাক পড়েনি, বা ভীষণ রেগে থাকার কারণেও এই বানরগুলোর চেহারা এমন টকটকে লাল বর্ণ ধারণ করেনি। ছবির এই বানরগুলোর নাম বল্ড ওয়াকারি। নিউ ওয়ার্ল্ড মাঙ্কি পরিবারের অন্তর্ভুক্ত এই প্রাণীগুলো দক্ষিণ আমেরিকার ব্রাজিল এবং পেরুর গহীন জঙ্গলে বসবাস করে। মাথা থেকে লেজের ডগা পর্যন্ত মাত্র দুই ফুট দীর্ঘ এই বানরগুলোর লেজ বেশ ছোট। এদের ওজন হয় তিন থেকে সাড়ে তিন কেজির মতো। সারা শরীরে ঝালরের মতো লম্বা লোমযুক্ত এই প্রাণীগুলোর মাথা পুরোপুরি লোমহীন, কারণ বানরগুলোর শরীরের এই জায়গাটায় বিপুল সংখ্যক ক্যাপিলারি রক্তনালী রয়েছে। খোলা বাতাসের স্পর্শে সেই ক্যাপিলারিগুলোই প্রবাহিত রক্তের তাপমাত্রা কমে যায়। এছাড়া প্রজনন মৌসুমে একটি পুরুষ বানরের মুখ এবং মাথার এই লাল রঙের উজ্জ্বলতা যত বেশি হয়, তার প্রতি স্ত্রী বানরগুলোর আকর্ষণের মাত্রাটাও তত বেশি থাকে। প্রজাতি ভেদে বানরগুলোর শরীরে ঝুলে থাকা লোমের রং সাদাটে সোনালি থেকে লালচে বাদামি হতে পারে। বাহারি রঙের অর্কিড ফুলের সৌন্দর্য উপভোগ করেন সবাই, কিন্তু এই সৌন্দর্যকে ভয়ানক এক শিকারী নিজের ছদ্মবেশ হিসেবে বেছে নিয়েছে। সঙ্গত কারণেই এই শিকারী পোকাগুলোর নাম রাখা হয়েছে অর্কিড ম্যান্টিস। পতঙ্গ জগতে এই ম্যান্টিস পরিবারের সদস্যরা ভীষণ দক্ষ শিকারী হিসেবে পরিচিত। অন্য প্রজাতির পোকামাকড়ের পাশাপাশি নিজের তুলনায় আকারে ছোট ম্যান্টিসকেও খাদ্য বানাতে এরা বিন্দুমাত্র দ্বিধা করে না। শিকারের এই অতুলনীয় দক্ষতার সাথে বাহারি ছদ্মবেশের সুনিপুণ সমন্বয়ের কারণে অর্কিড ম্যান্টিস পোকাটিকে এক হিসেবে পতঙ্গ জগতে সবচেয়ে সফল শিকারী হিসেবে আখ্যা দেয়া যেতে পারে। এদের গায়ের রং অর্কিড ফুলের মতো সাদা, গোলাপি এবং হালকা বেগুনি রঙের মিশেল দেয়া থাকে। রঙের পাশাপাশি এদের অঙ্গ প্রত্যঙ্গগুলোর আকৃতিও অর্কিড ফুলের পাপড়ির মতো হয়। অর্কিড ফুলের মধু খেতে আসা কোনো পোকা ভুল করে নাগালের মাঝে আসা মাত্রই পোকাটিকে নিজের দাঁড়ায় আটকে ফেলে অর্কিড ম্যান্টিস। শৌখিন অনেক পশুপ্রেমী তাদের সংগ্রহে অনিন্দ্য সুন্দর এই পোকাটিকেও অন্তর্ভুক্ত করেছেন।
দু হাজার নয় সালে আর্থার অ্যাঙ্কার নামক এক প্রাণীবিজ্ঞানী দক্ষিণ আমেরিকার দেশ ভেনিজুয়েলার প্রাণীজগৎ নিয়ে একটি গবেষণা করছিলেন। এ সময় তিনি দেশটির জঙ্গলে অদ্ভুত চেহারার এক জাতীয় মথের দেখা পান। ধবধবে সাদা রঙের রোমশ এই মথটির চেহারা কাছ থেকে পুডল জাতীয় কুকুরের মতো হওয়ায় আর্থার এর নাম রাখেন ভেনিজুয়েলান পুডল মথ। ভীষণ দুর্লভ এই মথগুলোর ছবি কিরগিজস্তানের বিজ্ঞানী ডক্টর আর্থারের পর গত এক দশকে আর কারও পক্ষে সংগ্রহ করা সম্ভব হয়ে ওঠেনি। আর্থারের তোলা ছবি অনুযায়ী এই মথগুলো এক ইঞ্চির মতো লম্বা হয়। এছাড়া এই প্রাণীগুলোর জীবনযাত্রা বা খাদ্যাভ্যাসের মতো বিষয়গুলো এখনও বিজ্ঞানীদের অজানায় রয়ে গেছে। ছবির এই পাখিটির বৈজ্ঞানিক নাম লোফোরিনা সুপারবা। বার্ড অফ প্যারাডাইস পরিবারের সদস্য এই পাখিটির শরীরের শতকরা নব্বই ভাগের রঙই কুচকুচে কালো, কিন্তু বাকি অংশে বিদ্যমান বাহারি রঙের ছটা আপনার চোখ ধাঁধিয়ে দেবার জন্য যথেষ্ট। এই প্রজাতির পুরুষ পাখিগুলোর মাথায় উজ্জ্বল সবুজ রঙের একটি মুকুট থাকে। মুকুটের পালকগুলো অন্ধকার রাস্তায় ট্রাফিক সাইনের মতো জ্বলজ্বল করতে থাকে। এছাড়া এদের বুকের দিকটা নীলচে সবুজ রঙের। পাখিটির চোখের রঙও সবুজ। প্রজনন মৌসুমে পুরুষ পাখিগুলো মাটির উপর বিশেষ ভঙ্গিমায় নেচে নেচে স্ত্রী পাখিদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে। পুরুষ পাখিটির সাজানো মঞ্চের উপর গাছের কোনো ডালে বসে স্ত্রী পাখিগুলো তার নাচ উপভোগ করে। নাচের সময় পুরুষ পাখিগুলো তার বুকে নীল পালকগুলো ফুলিয়ে রাখে। তাই উপর থেকে মনে হয় স্কার্ট পরা কোনো নর্তকী যেন নাচ প্রদর্শন করছে। কোনো স্ত্রী পাখির সে নাচ পছন্দ হলে সে পুরুষ পাখিটির সাথে মিলনে সম্মত হয়। নারী এবং পুরুষের ত্বকের উজ্জ্বলতা আর সৌন্দর্য বাড়াতে কত রকমের প্রসাধন সামগ্রী যে বাজারে পাওয়া যায় তার ইয়াত্তা নেই কোনো। অথচ বিশ্বের সবচেয়ে সুন্দর মানুষটির ত্বক অনুবীক্ষণ যন্ত্রে দেখা হলে যে কেউ আঁতকে উঠবেন, কারণ আপাত দৃষ্টিতে মানুষের উজ্জ্বল এবং মসৃণ ত্বক জুড়ে বিভিন্ন প্রজাতির পোকা ঘুরে বেড়াচ্ছে। এদের মধ্যে একটি প্রজাতি কেবল মানুষের চুল এবং শরীরের লোমেই বসবাস করে। আরেকটি প্রজাতি রোমকূপের ভেতর অবস্থিত গ্রন্থিকে নিজের বাসস্থানে পরিণত করেছে। এরা মূলত আপনার শরীরের মৃত চামড়া খেয়ে জীবন ধারণ করে। সাধারণত এই আণুবীক্ষণিক উকুনগুলো মানুষের জন্য ক্ষতিকর না, তবে কোনো এক জায়গার চামড়া এদের সংখ্যা বেশি হয়ে গেলে সেখানে এক ধরনের প্রদাহ দেখা দিতে পারে। বিস্ময়কর ব্যাপার হলো, একটি মানুষের শরীরে বিদ্যমান পোকাগুলোর প্রজাতি বিশ্লেষণ করে ওই ব্যক্তির পূর্বসূরীরা এশিয়া, ইউরোপ না আমেরিকার আদিবাসী ছিলেন তা নির্ণয় করা সম্ভব।
ছবির এই অদ্ভুত চেহারার প্রাণীটির নাম মেইনডুলফ বা কেশরওয়ালা নেকড়ে। প্রাণীটির নামের সাথে নেকড়ে এবং চেহারার সাথে শেয়ালের মিল থাকলেও এটি শেয়ালও না, আবার নেকড়েও নয়। আসলে এই প্রাণীটি তার জেনাস বা গোত্রের একমাত্র টিকে থাকা প্রজাতি। বিজ্ঞানীরা এই গোত্রের নাম রেখেছেন লাইসোক্রায়ন। ল্যাটিন এই শব্দটির অর্থ সোনালি কুকুর। দাঁড়ানো অবস্থায় এই প্রাণীগুলোর পা থেকে ঘাড় পর্যন্ত উচ্চতা নব্বই সেন্টিমিটার বা প্রায় তিন ফুট হয়, আর নাক থেকে লেজের ডগা পর্যন্ত দৈর্ঘ্য প্রায় দেড়শো সেন্টিমিটার বা পাঁচ ফুট। আকৃতির বিচারে দক্ষিণ আমেরিকার বৃহত্তম নেকড়ে জাতীয় এই প্রাণীটি ইঁদুর, সাপ এবং আর্মাডিলোর মতো প্রাণী শিকার করে খায়। সেই সাথে দক্ষিণ আমেরিকার ব্রাজিল, আর্জেন্টিনা, প্যারাগুয়ে, উরুগুয়ে এবং চিলি জুড়ে বিস্তৃত তৃণভূমি অঞ্চলে জন্ম নেয়া বিভিন্ন ফলও এই প্রাণীগুলোর খাদ্য তালিকার অন্যতম অংশ। তৃণভূমি অঞ্চলে লম্বা ঘাসের মাঝে শিকার খোঁজার সুবিধার্থে এই প্রাণীগুলো এমন লম্বা পায়ের অধিকারী হয়েছে। সামুদ্রিক এই প্রাণীটির নাম কাটলফিশ। নামের সাথে ফিশ বা মাছ থাকলেও এটি আসলে সেফালোপড পরিবারের সদস্য, অর্থাৎ এগুলোকে অক্টোপাস এবং স্কুইড জাতীয় প্রাণীদের জ্ঞাতি ভাই বলা যেতে পারে। অন্যান্য সেফালোপডের মতো কাটলফিশও বিভিন্ন প্রয়োজনে নিজের রং পাল্টে ফেলতে পারে। অমেরুদণ্ডী এই প্রাণীগুলোর গায়ের বাহারি নকশা দেখলে মনে হবে কোনো শিল্পী যেন প্রাণীটির শরীর জুড়ে একটি বিমূর্ত ছবি এঁকেছেন। তবে এদের নান্দনিক শরীরে সঞ্চিত বিষের কথা শুনলে আঁতকে ওঠাই স্বাভাবিক। এদের মধ্যে ফ্ল্যামবয়েন্ট বা জমকালো কাটলফিশ নামের প্রাণীটির শরীরে বিদ্যমান বিষের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী ফ্ল্যামবয়েন্ট কাটলফিশের শরীরে থাকা বিষের তীব্রতা ব্লু রিংড অক্টোপাসের মতোই শক্তিশালী। অর্থাৎ একটি ফ্ল্যামবয়েন্ট কাটলফিশ তার বিষ প্রয়োগ করে প্রায় অর্ধশত প্রাপ্তবয়স্ক মানুষকে হত্যা করতে পারে। ছবির এই প্রাণীটিকে দেখে মনে হতে পারে ভিন গ্রহ থেকে আসা কোনো মহাকাশযান যেন পৃথিবীর সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে। বিজ্ঞানীরা এই প্রাণীটির নাম দিয়েছেন গ্লোকাস আটলান্টিকাস। তবে এমন অভিনব আকৃতির কারণে এটি ব্লু ড্রাগন নামে বেশি পরিচিত। অদ্ভুত সুন্দর এই প্রাণীগুলোর পিঠের দিকটা গাঢ় নীল রঙের আর পেটের দিকটা হালকা রূপালী। ফলে সমুদ্রপৃষ্ঠে ভাসমান অবস্থায় ব্লু ড্রাগন প্রায় অদৃশ্যই থাকে। জেনে অবাক হবেন, এই প্রাণীগুলো আসলে এক ধরনের খোলসবিহীন শামুক। মাত্র তিন সেন্টিমিটার বা সোয়া এক ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট এই প্রাণীগুলো পর্তুগিজ ম্যান ও ওয়ার নামক এক জাতীয় বিষাক্ত প্রাণী শিকার করে খায়। খাদ্যের বিষটুকু ব্লু ড্রাগন প্রাণীটির শরীরে জমা হতে থাকে। এক পর্যায়ে শামুকটি চাইলে এই বিষ তার দেহের প্রান্তভাগে অবস্থিত কাঁটার মাধ্যমে আরেক প্রাণীর শরীরে প্রয়োগ করতে পারে।
ভিডিওটি শেষ করব তালিকার সবচেয়ে অদ্ভুত চেহারার প্রাণীটি সম্পর্কে জানিয়ে। ছবির এই প্রাণীটির নাম মেক্সিকান মোল লিজার্ড। হঠাৎ দেখলে মনে হতে পারে ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো কোনো উন্মাদ বিজ্ঞানী হয়তো বিভিন্ন প্রজাতির সরীসৃপের অঙ্গ প্রত্যঙ্গ একত্র করে এই প্রাণীটি সৃষ্টি করেছেন। এর মুখটা দেখতে গিরগিটির মতো, কিন্তু শরীরের প্রায় পুরোটাই স্রেফ কেঁচুর মতো নলাকৃতির। অথচ মাথার নিচে শরীরের দুই পাশে দুটো পাও রয়েছে এদের। আবার আক্রান্ত হলে এরা টিকটিকির মতো নিজের লেজটাকে বিসর্জন দিয়ে পালিয়ে যাবার চেষ্টা করে। বিসর্জন দেয়া লেজটা আবার ধীরে ধীরে বড় হয়ে আগের অবস্থায় ফিরে যায়। এদের দৈর্ঘ্য সাত থেকে নয় ইঞ্চির মতো হয়ে থাকে। জীবনের অধিকাংশ সময় মাটির নিচে বাস করায় এদের চামড়ায় কোনো মেলানিন থাকে না, ফলে এদের রং হয় ফ্যাকাশে গোলাপি। ভারী বৃষ্টির পর এবং রাতের অন্ধকারে এরা মাটির নিচ থেকে বেরিয়ে আসে। এই সময় এরা বিভিন্ন পোকামাকড় শিকার করে খায়। প্রকৃতির বিচিত্র বিস্ময়, বিশ্বের গুরুত্বপূর্ণ স্থান, ঐতিহাসিক স্থাপনা বা ইতিহাস এবং সাম্প্রতিক উল্লেখযোগ্য ঘটনাবলী সহ যে কোনো কিছুর আদ্যোপান্ত জানতে দেখুন আমাদের নতুন চ্যানেল আদ্যোপান্ত। সাবস্ক্রাইব করে যুক্ত হন এবং জানুন যে কোনো কিছুর আদ্যোপান্ত।